রাজধানী আগরতলায় গাড়ি চালককে মারধর করার ফল ভোগ করতে হচ্ছে সাধারণ যাত্রীদের। রাধানগর থেকে সব ধরনের গাড়ির পরিষেবা বন্ধ রয়েছে, দুর্ভোগে যাত্রীরা। গাড়ির ড্রাইভার রাজীব চক্রবর্তী গতকাল রাতে গাড়ি চালানোর পর রাধানগর বাস স্ট্যান্ডে ঘুমোতে যাওয়ার পর তাকে মদমত্ত অবস্থায় রাধানগর বাস স্ট্যান্ডের পার্কিং অপারেটর অসীম দাস শারীরিক নিগ্রহ করে। মাথা ফেটে রক্ত বের হতে থাকে রাজীব চক্রবর্তীর। আজ সকালে এই খবরটা পাওয়ার পর সকল শ্রমিকরা এই পরিষেবা সকাল থেকে বন্ধ করে রাখেন। পাশাপাশি আহত রাজীব চক্রবর্তীকে নিয়ে পশ্চিম আগরতলা থানায় এসে বিক্ষোভ প্রদর্শন করেন এবং অসীম দাসের গ্রেপ্তারের দাবি জানান। Bureau report, social Bangla.
এখানে মানে আর উদ্দেশ্য একটি, আমাদের স্ট্যান্ডের একটা বাস শ্রমিক, ও কালকে স্ট্যান্ডে মানে ঘুমিয়েছিল রাত্রেবেলা, ওকে উঠিয়ে মানে সাংঘাতিক মানে মানে ওকে মানে ইয়ে হয়, টর্চারিং করা হয় এবং ওর মাথাটা মানে একদম কেটে গেছে কেটে গেছে এবং আমরা এখন থানাতে এসেছি, একটা জিডি এন্ট্রি করেছি। সব সমস্ত বাসের ছোটো বড় সব গাড়ির স্টাফ আমরা সবাই এসেছে এখানে। সমস্ত রোড ক্লোজ আজকে, কোনো গাড়ি চলেনি, সকাল থেকে কোনো গাড়ি চলেনি।
মানে গ্রেপ্তার হওয়া পর্যন্ত আপনাদের আন্দোলন
চলবে, চলবে, একদম একদম, যতক্ষণ না আসামি গ্রেপ্তার হবে ততক্ষণ আমরা গাড়ি মানে গাড়ি চলবে না, শ্রমিককে চালাবে না। ওরা ওরা পুরো মানে ডিসিশন নিয়ে নিয়ে নিয়েছে।
এমনি কেলে কেড়ে মারছে কিচ্ছু কি কই?
এটা কোনো এটা কোনো আমরা জানি না এটা কিসের জন্য ও ওর ইয়ে করছে, কিন্তু ও যদি কোনো ফল থাকে তবে কিন্তু সেভাবে কিন্তু মারতে পারে না, আইনটাকে নিজে হাতে মানে মানে ওর মানে নিতে পারে না।
আর সিন্ডিকেট না যাবো, নাহলে গাড়ির মালিক নেবো।
হ্যাঁ, এটা কোনো হলে আমরা এটা নিজের মধ্যে একটা সলভ করে নিতাম, কিন্তু ও মারতে পারে না। একটা ঘুমন্ত অবস্থা, একটা শ্রমিক সারাদিন গাড়ি চালিয়ে সে মানে ঘুমিয়েছে পরিশ্রান্ত হয়ে, ওকে উঠিয়ে বে মানে ব্রিটিশ ব্রিটিশ আমলে মনে মানে এরকম হয় না যে ধরনের মানে কালকে মানে ও মানে ইয়ে টর্চারিং করছে।
যদি এরপরও গ্রেপ্তার না হয় তাহলে আপনার
একদম গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার করতে হবে, অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
যদি।
গ্রেপ্তার না করে রোড বন্ধ রাখবে, সমস্ত শ্রমিকরা বাইরা মানে ওইটাই তারা আমার ডিসিশন নিয়ে নিয়েছে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.